আজ মায়ের বাড়িতে কালী কীর্তন হবে। মাঠে সন্ন্যাসী মহারাজরাই কীর্তন করবেন। রাত প্রায় সাড়ে আটটায় কীর্তন আরম্ভ হলো। মেয়েরা গান শুনবার জন্য অনেকেই বারান্দায় গেলেন। আমি মায়ের পায়ে তেল মালিশ করে দিচ্ছিলাম। ওখান হতেও বেশ শোনা যাচ্ছিল। এইসব গান আরও কতবার শুনেছি, কিন্তু ভক্তদের মুখে গানের শক্তি যেন আলাদা কতই ভাবপূর্ণ বোধ হলো। চোখে জল আসতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর যেসব গান করতেন, মাঝে মাঝে যখন সেই গান দু একটি হচ্ছে, মা সৎসাহে বলতে লাগলেন, এই গো, এইটি ঠাকুর গাইতেন। তারপর যখন মুছল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে এই গানটি আরম্ভ হলো, তখন মা আর শয়ন করে থাকতে পারলেন না। চোখে দু এক ফোঁটা অশ্রু। উঠে বললেন, চলো মা, বারান্দায় গিয়ে শুনি। কীর্তন শেষ হলে মাকে প্রণাম করে বাসায় ফিরলুম। জয় মা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আপনারা ঠাকুর, মা, স্বামীজির এই নানা রকমের কথা বা ঘটনাগুলি শুনতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।